হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। alipsa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি সকালবেলা আজকে একটা ব্লগ শুরু করেছি, সেটা আমার মেয়ে জানে না যে কিসের জন্য ওকে ডাকছি। ও ডাকছি উঠছে না, দেখো এবার উঠবে। বলছি একটা সুখবর আছে, খুব সুখবর আছে, তো মানে আনন্দের খবর, এটা খুশির খবর, মানে যেটা বলবে সেটাই। তো আমার তো খুব আনন্দ হচ্ছে। প্রথমে বাইরে গেছিলাম, আমি প্রথমে বাইরে গিয়ে সবসময় ওই গাছটার দিকেই লক্ষ্য রাখি, মানে কবে ফল হবে, সেজন্য আজকেও গিয়ে প্রথমে ওই গাছটাই দেখছি, দেখি না দুটো ছোটো ছোটো ফল এসেছে। সেটা কি গাছ দেখো তোমরা, আমি ওকে ডেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখ মানু দুটো ড্রাগন ফল ধরেছে ছোটো ছোটো, ওই হাত দিচ্ছে, তো সবাই পুচকে পুচকে ফুল ধরছে। কি খুশি বলবো কি আর, ওইটা 2 বছরের মতন হয়ে গেল গাছটা। খুব ছোট্ট একটা শিকড় গাছ নিয়ে এসেছিলাম, ছোট্ট পুচকে, জোর এক আঙুলের মতন, অত বড়টা হয়েছে। তো এটা ছাদে রাখলে ভালো হয়, বাকুলে তো ওই জন্য মানে অতটা বড় হয়নি। তো হয়েছে, দেয়াল ধরে ধরে দেখো চলে গেছে একবার শিকড় কতটা। তো খুব খুশি হয়েছে, আর ও খুব খুশি হয়েছে। ওকে বলছি যে তুই খুব খুশি হয়েছিস? বলছে হ্যাঁ আমি খুব খুশি হয়েছি। তো দেখো এটা আমাদের বাড়ি, বৃষ্টি হয়েছে সেই জন্য গোটা ভিজে, মানে দেখতেই পাচ্ছ গোটা বাকুলে জল। আর ও আবার ভালো করে দেখছে যে খুব ধারেই হয়েছে, ওটাকে চিক বেঁধে দেবে। তো এই সুখবর ছিল আমাদের আজকে। তো ড্রাগন ধরেছে, এটাই আমাদের কাছে সুখবর, খুব খুশির খবর। তো এই ভিডিওটা তোমাদেরকে দিলাম, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বাই বাই সবাইকে।